চিরাচা করবে সব থাকলে সে যায় আগে খাবে ভাত মাছ, শেষে খাবে ভাইয়ের মাথা, মাসি কিছু মাথা খাবে জেঠু আর খুঁড়ি, ভগ্নিপতি মাথা খাবে শুনুন বলে যায়। বর বর না কন্যা বর সামনে তলা একটু তুলে ধরো, বর কন্যা ঘরে যাবে গোর গোর বলে, তোলার মতন কেউ নেই এখানে, সব ফাঁকা, বন্ধু বান্ধব সব পালিয়ে গেছে। চলো এবার যাও।
বন্ধু বান্ধব জুতো নিয়ে পালিয়ে গেছে, ভয় পেয়েছে।
আরে
যাও, হ্যাঁ পিঠে ধরতে পারবো।
দুজনকে তুলতে হবে
বরের বাড়ির ছেলে পালিয়ে গেছে, বরের বাড়ির ছেলে পালিয়েছে। যাও, বউ বড় হয়ে গেছে। যাও, আর লাগবে না, হয়ে গেছে।
আপনাদের কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আপনি শুরু করুন।
হ্যাঁ, ও এদিকে বসবে, এদিকে এদিকে, ওদিকে যাবে না, ও এদিকে বসবে। সতী বলে এটা নিয়ে ওই পায়ের তলায় নম প্রতিজ্ঞামি।
তুই এদিকটা চলে।
হস্তবন্ধনের মালাটা কোথায় গেল? অত লেখা ছিল ছোট ছোট একটা সরু ফুল।
কি খাচ্ছিস এটা? কি খাচ্ছিস এটা?
পানির পাসিন্দা। এ কি বলছিস? ওখানে লেখা আছে বলে আমি ভুল, তাই বলে মানুষ টেস্ট তো বোঝে।
এই ভেজ চপ না, এটা পানির। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম। খাওয়া দাওয়ার পর্ব শুরু আহা খাওয়া দাওয়ার পর্ব শুরু করলাম। লাস্ট মালা বদল আর ওই হা কি বলে হাতে হাত রাখার ব্যাপারটা ছিল, ওটা ছিল।
কিছু একটা হবে হাত বাঁধবে।
তারপরে হচ্ছে এটা পানির পাসিন্দা দিয়ে শুরু করলাম। তোমার লাস্ট অব্দি খাওয়ার ভিডিও দেখো। চলো মিনি ব্লগই দেখো, আজকে বড় ভিডিও করতে পারিনি।
হয়তো ফুচকা, তারপরে পকোড়া খেয়েছি তো পেট ভরে গেছে।
আর কফি
কফি খেয়েছি, আর এটাও আগে আমরা দুবার খাওয়া হয়ে গেছে।
খালি সবাইকে দিয়েছিল, কিন্তু আমরা এখানে পাচার করে দিয়েছি। আর একটা এখানে দিয়েছি। কয় পিস চলছে তোমার? এটা কয় পিস চলছে? চার পিস। ঠিক আছে, মোটামুটি আট দশ পিস খাওয়ার একটা প্ল্যান রয়েছে, তো তোমার ভিডিওর সাথে দেখতে হবে। চলে আসলো এটা বাসন্তী পোলাও রাইস, আর এটা হচ্ছে পনির, কি বলে এটা পনির?
লেখা আছে ওখানে পনির
কোথায় রে, কি লেখা আছে? পনির কালিয়া? হ্যাঁ পনির কালিয়া। কালিয়া তো কালি কোথায়? ওই যে
কালো না, সাদিয়া
সাদিয়া।
হোলি হোলি
এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা হচ্ছে পনির হলদিয়া।
হলদিয়া।
চলো তোমাদের টেস্ট করে দেখিয়ে দিই কীরকম। এই পনির নিলাম একটা কুইপ, যাই হোক একটা বাইট দিয়ে নিই, বাইট দিয়ে তারপরে হুম টেস্টটা খুব সুন্দর হয়েছে।
তোর পাপ দিয়ে মা খেতে চায় না।
অ্যাকচুয়ালি আমরা তো ফুড ব্লগার না, সেজন্য ফুডের ওই এক্সপ্রেশন দিয়ে ভিডিও বানাতে পারবো না, ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে পনিরটা খুব সফট, এই যে পনিরটা খুব সফট। একটু নিলাম, একটু পনির পাসিন্দা নিলাম, সব মাখলাম। উম মুখে তো গলে গেল পনিরটা।
এটা হচ্ছে যারা হচ্ছে ফুড ব্লগার তো তাদের জন্য, ওরকম অর্গাজম আমাদের মধ্যে নেই, তো খাওয়ার মধ্যে অর্গাজম দিতে পারবো না।
এটা হচ্ছে যারা ফুড ব্লগার তাদের জন্য।
ভগবানের মানে এটা হচ্ছে লক্ষ্মী। হ্যাঁ নিশ্চয়ই অবশ্যই পোলাও দাও,
নেবো না। আমাকে দেবো না।
ব্যাস ব্যাস।
দিবে আপনাকে?
না
বাবাকে দেবো, বাবা
তো এটা সেকেন্ড টাইম পোলাও নিলাম, ভালো হয়েছে, খুব রান্নাটা সুন্দর হয়েছে। ভালোবেসে যা দেওয়া তাই নেবো, ভালোবেসে যা দেওয়া তাই নেবো, ব্যাস
সব দিয়েছে।
ব্যাস ব্যাস ঠিক আছে। ওরে আর সাবাস, সেই ভালোবাসা তো।
শশা
যাই হোক খেতে খেতে তোমার সঙ্গে আসা একটা কারণে, কারণ কি এই যে দিদি দেখছো, এই আর কয়দিন পর মানে জানুয়ারি মাসে বিয়ে আছে,
দেখ না, দেখ না কি হয়েছে।
মুখ লুকাচ্ছে লজ্জায়।
মানে মোটামুটি ধরো শুরু করে তোমার কি বলে জল ভরা না কি বলে প্রথম থেকে ও বিয়ের জল ভরা মেহেন্দি যা সব এ টু জেড, মানে একশো একখানা ব্লগ বানাবো ওই দিদির বিয়েতে।
জল ভরা।
এই বিয়েতে বাধা বললাম না,
হাই করলো।
তখন পাত্তা দেবে কিনা জানি না, এখন তো দিচ্ছে, ঠিক আছে।
তোমরা সবাই দেখবে কিন্তু, তোমরা সবাই
হ্যাঁ
বলে তখন পাত্তা দেবে কিনা এখন দিচ্ছে।
দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তো দিদির এখানে তো মানে মোটামুটি ছোটো করে ব্লগ দিচ্ছি, কিন্তু তারপর যেটা দেবো সেটা হচ্ছে অনেক বড় বড় ভিডিও দেবো।
আর পাশে থাকা ধামাকাদার ভিডিও।
চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে রাখো। চারটের সাথে পাঁপড় মিশিয়ে মানে এই টাইপের এরকমভাবে এই টাইপের খেয়েছো কোনো
হয়নি মা,
তাহলে আলাদাই মজা এটা একটা। তো মিষ্টি আর সন্দেশ দুটো রয়েছে।
দুই দু ঘন্টা ধরে বৃষ্টি বৃষ্টি বলছে, বিয়ে হয়েছে।
তো মিষ্টিটা কেমন বসে দেখি কীরকম লাগে, গুড়ের মিষ্টি একদম, শীতের গুড়ের মিষ্টি,
আমার ডাইরেক্ট বলে দেবো দেখবে।
ধুয়ে আসতে পারবি না।
আর কিছু নেই তো, আইসক্রিম নেবে আমার
না
বেশ সফট খেতে মিষ্টিটা।
বিয়েতে দু নম্বরই করলে চলবে না।
চলো গাইস আজকের জন্য ব্লগ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো একদিন অন্য ব্লগে।
ও তো দিয়ে দেবে, নিয়ে নেবা। এ আমার আইসক্রিম।
আর প্রত্যেকটা ভিডিও আমি দিয়ে দিচ্ছি ইউটিউবে, দয়া করে প্লিজ করে দেখো ভিডিওগুলো। চলো let's go.